এই যে গাছটা দেখতাছস, এই গাছ হইছে আমাদের। আমি যদি চাই এই গাছ না এখন আমি কাইট দিলাম, বুঝছস? তোরা ভালোই ভালোই কইতাছি, আমার অনেক টাকা দে, আমার অনেক টাকা লাগবো, দে।
দেখ মা, তুই আমার সাথে এরকম করিস না। আমার কাছে অল্প যে টাকা আছে, এই টাকা আমি শুধু গরিব অসহায় যারা আছে তাদের দান করি, কিন্তু তোর তো অনেক আছে, তুই কেন আমার কাছে টাকা চাচ্ছিস? তুই আর উল্টো গরিব দুঃখীকে দিতে পারিস। তুই এই কাজটা করিস না, আমি তোর এক টাকাও দিতে পারবো না মা, তুই আমাকে মাফ করিস, তুই এখন চলে যা।
এই চুপ কর বিধবা মহিলা, বেশি বড় বড় কথা বলতেছিস। এমনিতে তো তোর স্বামী নাই, আমাদের গাছের মধ্যে থাকিস, তারপর আবার বড় বড় কথা বলতেছিস। শোন, তোকে ভালোই ভালোই বলতেছি, টাকা দে, না হলে এই গাছ আমি কাইটা ফেলাবো। আর এনে এনে আমি যত ময়লা আবর্জনা আছে, প্রস্রাব পায়খানা আছে, সব কিছুই না ফেলামো, বুঝছস?
কি, তুই আমাকে বিধবা মহিলা বলতেছিস? শোন, তোকে আমি অভিশাপ দিচ্ছি, তোর কখনো বিয়েই হবে না। আর যদি কোনো বিবাহযোগ্য ছেলে তোকে স্পর্শ করে, সেই ছেলে সঙ্গে সঙ্গে মূর্তি হয়ে যাবে। এই নে।
আরে এ আবার কোথায় চলে গেল? দাঁড়া, টাকা দিলি না তো এই গাছ আমি এখন না কাইটা ফেলামু। দাঁড়া দাঁড়া।
কি ব্যাপার জোনাকি, কোথায় যাচ্ছিলে তুমি?
এই শোনো, আমার না আজকে মনটা খারাপ, ঠিক আছে? আমি বাড়িতে চলে যাচ্ছি, তুমিও তোমার মতো বাড়িতে চলে যাও।
কেন, তোমার মন খারাপ কেন?
আরে বলতেছি তোমাকে, ঠিক আছে?
আচ্ছা শোনো, আমি বলি, তোমার মনটা আমি ভালো করে দিব, চলো আমার সাথে।
এই নয়ন, নয়ন, কি রে, তার মানে ওই বিধবা মহিলাটা যা বলছে তা কি সত্যি হয়ে গেল নাকি? এই নয়ন, নয়ন,
নাকি তুমি নয়নের সাথে কি করতেছিলে সবকিছু দেখে ফেলেছি।
না না, আমি কিছু করতেছিলাম না, নয়নের সাথে তো একটু কথা বলতেছিলাম। তুমি এখানে কি করতেছো? বাড়িতে যাও।
বাড়িতে তো যাবো না, এত সুন্দর বাগানে একা পাইছি, কেমন করে যাই বলো?
শোনো, আমার টাচ করো না। বলছিলাম আমারে টাচ করো না, কি আরে করছিলে টাচ? আরে কি করো আমি?
মেলা লাগছে নাকি এই জায়গা? আরে জোনাকি, কি খবর তোমার?
শোনো না, তুমি না আমার কিন্তু টাচ করো না, ঠিক আছে?
আরে তোমাকে টাচ করলে কি হবে?
কইতাছি যে আমারে ধইরো না, কি আরে ধরতাছো? হ্যাঁ? আমি কি রে?
কি রে জোনাকি, তুই এলাকার সব সাল পাল্লে এখানে কি শুরু করছু? আমি কিন্তু কাকার কাছে কয়া দেবো তুমি বাগানে এসে সাল পাল্লে মেলা শুরু করছো।
শোনো বড় ভাই, তুমি কিন্তু আমার ভুলেও টাচ করবে না, ঠিক আছে? তুমি বাড়িতে যাও, আমি আইতাছি। হ্যাঁ?
ও নতুন বাহানা, আমাকে দেখি সাল পাল করে এম্বা করে দাঁড় করা দিছো। চল।
আরে বড় ভাই, কইছিলাম আমারে টাচ করো না।